Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক। রমজান শেষে তো চলে আসলো হ্যালো খুশির ঈদ। তো সবার ঈদটা কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেহেতু চাঁদ রাত আজকে, আজকেই হচ্ছে ভিডিওটা করা, দেন আজকেই ভয়েস দেওয়া। তো আমরা সারা রাত কী করতেছি সন্ধ্যা থেকে সব কিছু আজকে শেয়ার করব সবার সাথে। আর হচ্ছে এই তো এক মাস রোজা রাখার পরে চলে আসলো খুশির ঈদ। আমি হচ্ছে সন্ধ্যার সময় মেহেদি দিয়ে দিলাম হাতে, দেন হচ্ছে আমার মেয়েদেরকেও দিছি, দেখাইবো অল্প করে ছোট্ট হাতে মেহেদি দিছি। আর ওরা সন্ধ্যার সময় ঘুমিয়ে গেছে। তারপরে হচ্ছে আমরা আতরবাতি, তারপরে বাজি এগুলো আনছি, সবাই মিলে ফুটাবো, অনেক আনন্দ করব। আর চাঁদ রাতেও হচ্ছে আমাদের জন্য কিছু শপিং চলে আসলো। ছোট ভাই ঢাকা থেকে কী কী নিয়ে আসলো আমার মেয়েদের জন্য, আম্মার জন্য, আমার জন্য। এই তো সবাই মেহেদি দেওয়া শেষ। আমার ভাস্তি, তারপরে বোনের মেয়ে, সবাই মিলে হচ্ছে মেহেদি দিলাম। দেওয়ার পরে তো দেখেন এক একজনের এক এক ডিজাইন, যে যেরকম ডিজাইন পারে সে ওই রকমই দিছে। তারপরে হচ্ছে এই তো আমরা বাজি ফুটানো শুরু করে দিলাম। কয়েকটা ছোটো বাটি অনেকগুলা হচ্ছে ছোট বাজি ফুটাইছি।
ওই পাশে নেই, এগুলো দৌড়ে
ফুটানোর পরে এই যে এখন তারাবাতি। আর আমি তো বয়ে একদম শেষ, মানে আগুন দিতেছিলাম ধরতেছিল না, যখন ধরতেছিল ফুটতেছিল, ভিডিও ক্যাপচার করতে পারতেছিলাম না।
নাকি
তো এগুলা নিয়েই হচ্ছে অনেক হাসাহাসি করতেছিলাম।
ছিল।
তো এই তো আমার ভাস্তি আবার নিজে নিজে ধরাইতেছে, ও ধরাইয়া ও নিজেই আবার ঘোরাচ্ছে আতরবাতি। এই তো দেখেন আমাদের উঠানে। তো আলহামদুলিল্লাহ কালকে তো ঈদ, রাত হচ্ছে পোহালেই সকাল।
ছোট ভাই আমাদের পাঁচ ভাই বোনের মধ্যে হচ্ছে সবার ছোট আমার ভাই। জানি না দেখতে দেখতে কবে এত বড় হয়ে গেল। তো আমার ছোট ভাই হচ্ছে সে তেমন বেশি নিজে ইনকাম করে না, মোটামুটি হচ্ছে ছোটোখাটো একটা দোকান দিছে আর হচ্ছে বিকাশ ব্যবসা করে। হচ্ছে বাংলা অনার্স করতেছে ঢাকা ভার্সিটি। তো সে হচ্ছে আমার আম্মার জন্য, আমার মেয়ের জন্য, আমার জন্য চাঁদ রাত্রে হচ্ছে আসছে ঢাকা থেকে, আমাদের জন্য শপিং করে নিয়ে আসছে। দেখেন আমি দেখে তো খুবই মন মালিন্য হয়েছি যে তুমি কেন এগুলা নিয়ে আসলা, ছোট মানুষ, কারণ আমাদের সবাই ছোট আমার ভাই। তো আমার আম্মার জন্য হচ্ছে বসুন্ধরা সিটি থেকে হচ্ছে এই শাড়িটা নিয়ে আসছে, আমার মেয়েদের জন্য কাপড় নিয়ে আসছে, আর আমার জন্য এই জুতাটা, পার্টি জুতাটা নিয়ে আসছে। খুবই সুন্দর একটা জুতা বসুন্ধরা থেকে, ইউনিক। এই তো আমি একদিন বলছিলাম যে যখন তুমি ঢাকা থেকে আসো আমি জুতার কথা বলবো, তো তার মধ্যেই সে আসার আগেই হচ্ছে ফোন দিয়ে বলছে। তো আমি বলছি যে এরকম ডিজাইনের মধ্যে জুতা, তার মধ্যে সে জুতা কিনে মানে আগে রেখে দিছে, তো আসার সময় জুতাগুলো নিয়ে আসছে। খুবই সুন্দর, আমার কিন্তু অনেক পছন্দ হয়েছে জুতার ডিজাইনটা, কালারটা। আর আমার মেয়েদের জামাগুলো দেখেন খুবই সুন্দর, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আমার ছোট্ট ভাই যে এগুলা আনছে এটাই আমার কাছে অনেক মানে খুশি লাগছে, আবার খারাপও লাগছে। সবার ছোট অত মানে এগুলা আনার কোনো কথা না, কারণ ওরে হচ্ছে আমরা বড়রা দিব। এই তো খুবই সুন্দর ব্র্যান্ডের জামা আমার মেয়েদের জন্য আনছে। আর এই গরমে একদম পারফেক্ট। আমরা যেগুলা কাপড় চোপড় কিনেছি ওইগুলা কিন্তু গর্জিয়াস পার্টি ড্রেস, তো ওইগুলা কিন্তু এত গরমে পরা থাকা যায় না। তো খুবই সুন্দর ডিজাইন জামা, দুইজনের জন্য দুইটা কালার জামা নিয়ে আসছে। হচ্ছে এদিকে বেল আছে, সাথে প্যান্ট আছে। এই তো আরেকটা প্যান্ট আর হচ্ছে জামা, দুইটা জামাই খুবই সুন্দর। সে কিন্তু আমার মেয়েরা যে কত সাইজের জামা লাগে ওইগুলো জানে না, অনুমানিক নিয়ে আসছে। যেহেতু আমার মেয়েদের হচ্ছে দশ এগারো মাস বয়স চলে, তো ওই অনুযায়ী নিয়ে আসছে বসুন্ধরা সিটি থেকে। খুবই ভালো কাপড়ের এই জামাগুলো কিন্তু, আর এই জামা কিন্তু খুবই কমফোর্ট ফিল করে বাচ্চারা যখন পরে। এটা দেখেন কত সুন্দর ডিজাইন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চাঁদ রাতে আমরা কি কি করলাম অবশ্যই সবার সাথে শেয়ার করলাম। আর এই তো সবাইকে ঈদ মুবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।